আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন হচ্ছেন সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে নিউ আবরণী কসমেটিক্স থেকে ডায়মন্ড কার্ড নেকলেস কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনার চাইলে এগুলো এগুলো সরাসরি আমাদের দোকান থেকেও এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউছিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই যে ডায়মন্ড কাট এই নেকলেসগুলো আমাদের থেকে কম দামে পুরো গাউছিয়া মার্কেট চ্যালেঞ্জ, কেউ আমাদের থেকে কম দামে দিতে পারবে না, কারণ এগুলো আমরা ইন্ডিয়া থেকে নিজেরা পারচেস করি আর এগুলো আমরা হোলসেল বিক্রি করে থাকি। আর আপনারা চাইলে এগুলা কিন্তু একবার হোলসেল প্রাইসও আমাদের কাছ থেকে শপে এসে নিতে পারবেন। এই যে এগুলো একটা ডিজাইন হবে, একটা ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেখাই দেবো। এই যে সাথে সাথে পাবেন এক জোড়া দুল, যে নেকলেসটা পুরো নেকলেসটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, সবগুলোর সেম প্রাইস থাকবে। এক কথায় এগুলো ধামাকা অফারে থাকবে আজকে। এই যে এটা হলো আরেকটা design, pink colour, silver colour বডির ভিতরে পিঙ্ক কালার, পিঙ্ক কালার হবে দুলটা, এক সাথে পাবেন এক জোড়া দুল, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এটা হলো আরেকটা কালার, সিলভার কালার বডির ভিতরে মেরুন কালার স্টোন বসানো হবে। প্রাইস হবে সেম প্রাইস, প্রত্যেকটারই সেম প্রাইস থাকবে। প্রাইসটা আমি শেষে বলে দিব। যে এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন আজকে প্রাইস থাকবে মাথা নষ্ট করা প্রাইস। এই যে এটা হলো আরেকটা সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। দিলাম হোয়াইট কালারের ভিতরে, এটা হলাম রুবি কালারের ভিতরে, দেখেন সিলভার কালার বডির ভিতরে রুবি কালার স্টোন বসানো, কত সুন্দর। এটা হলো আরেকটা, এটা হলো আরেকটা কালার, মাল্টি কালার। মাল্টি কালারগুলো আপনি যে কোনো কালারের সাথে পরতে পারবেন, এগুলা এগুলো যে কোনো কালারের সাথে যাবে। এটা হলো, এটা হলো আরেকটা কালার, এটা হলো সবুজ কালারের ভিতরে। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে। এই যে এটা হলো আরেকটা কালার নেকলেসটা, যে নেকলেসটা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আর এগুলো সবগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার, একেবারে রিজনেবল প্রাইসে। এর থেকে কম দামে পরে গাউছিয়া মার্কেট প্লাস অনলাইন গ্যারান্টি, এর থেকে কম দামে কেউ দিতে পারবে না। আর এগুলো শুধু নিয়ে নিতে হলে আমাদের দোকানে এসে নিতে হবে। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেট নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ গাউছিয়া মার্কেট নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ। আর সরাসরি দোকানে চলে আসলে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এখানে বিয়ের ব্রাইডাল চুড়ি কালেকশন পেয়ে যাবেন, বেলভেটের চুড়ি পেয়ে যাবেন, রাখি হাতের রাখিগুলো পেয়ে যাবেন। আর এখান থেকে গোল্ড প্লেটের ভিতরে বাদাই সেটগুলো পেয়ে যাবেন, ইন্ডিয়ান বিয়ের ব্রাইডাল সেটের কালেকশন পেয়ে যাবেন, ডায়মন্ড কাট চুড়ি আছে, ডায়মন্ড কাট সিম্পল নেকলেস হবে, সীতা হবে। আর বিয়ের যাবতীয় কসমেটিক আইটেম আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।